আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের ঘোষগাঁও জাগ্রত যুব সংঘের উদ্যোগে ঘোষগাঁও গ্রামের কালী সিং ব্রিজ সংলগ্ন রাস্তার মেরামতের কাজ সম্পন্ন হয়েছে। ঘোষগাঁও জাগ্রত যুব সংঘ একটি ঐতিহ্যবাহী সংগঠন, যা সেবা, সামাজিক ও বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে থাকে। আজ সাত সেপ্টেম্বর শনিবার সকাল দশটা থেকে শুরু করে উক্ত সংস্থার প্রবাসীদের অর্থায়নে ও সংস্থার সদস্যবৃন্দের পরিচালনায় প্রায় লক্ষাধিক টাকা খরচে এই উদ্যোগ নেয় ঘোষগাঁও জাগ্রত যুব সংঘ। দু হাজার বাইশ ও চব্বিশ সালের বন্যায় এই রাস্তার অনেক ক্ষয়ক্ষতি ও অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে রাস্তায় চলাচলকারী ব্যক্তিদের। বিগত দিনের বন্যাতে কোমর পানিতেও রাস্তা অতিক্রম করেছেন, এরকম মন্তব্য স্থানীয়দের। জগন্নাথপুরের বেগমপুরের এই সড়ক দিয়ে দুটি ইউনিয়ন পাইলগাঁও, রানীগঞ্জ ও ঘোষগাঁও, দুস্তপুর, টিয়ারগাঁও, আলগ্রাম, আলাকদি সহ প্রায় ষোলো থেকে বিশটি গ্রামের মানুষ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে। এই রাস্তায় সুষ্ঠু ও নিরাপদে যাতায়াতের জন্য সরকার থেকে তেমন ভালো কোনো সুবিধা পাচ্ছেন না স্থানীয়রা। তবে ঘোষগাঁও জাগ্রত যুব সংঘের নেতৃবৃন্দরা এই রাস্তার মেরামতের কাজ যেন সরকারিভাবে হয় সেদিকে লক্ষ্য রাখছেন এবং তারা জানিয়েছেন অনেক দিন থেকে এই রাস্তার সরকারিকরণের মেরামতের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। প্রতিদিন স্কুল, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থী ও প্রায় হাজারো মানুষদের যাতায়াত হয় এই রাস্তা দিয়ে। তবে যাতায়াতের ক্ষেত্রে মানুষের দুর্ভোগ কমছে না। সেই বন্যাকালীন সময় থেকে নিয়ে এখনও পর্যন্ত নিরাপদ যাতায়াত করতে পারছেন না এলাকার স্থানীয়রা। আর সবার নিরাপদ ও সুস্থ যাতায়াতের কথা চিন্তা করে এই মহৎ উদ্যোগটি হাতে নিয়েছে জগন্নাথপুরের ঘোষগাঁও জাগ্রত যুব সংঘ। জাকারিয়া টিভির সাক্ষাৎকারে ঘোষগাঁও জাগ্রত যুব সংঘের নেতৃবৃন্দরা যা বলেন।
আপনারা জানেন, আমরা জাগ্রত যুব সংঘের পক্ষ থেকে আমরা সামাজিকভাবে মানুষের উপকার উপকার করার জন্য এবং ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন কাজ করে যাচ্ছি। বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বিভিন্নভাবে আর্থিকভাবে মানুষের বিভিন্ন রোগী এবং এই রোগী এবং রাস্তাঘাটের জন্য মেরামতের জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি। আমাদের যারা আন্তরিক আন্তরিক প্রচেষ্টায়, যারা যুক্তরাজ্য প্রবাসী, সবার আন্তরিক প্রচেষ্টায় কিন্তু আমরা এই কাজটা করে যাচ্ছি। তাই আমি প্রথমেই যুক্তরাজ্য প্রবাসীবৃন্দ, যারা উপদেষ্টাবৃন্দ সহ আমাদের যারা সদস্যবৃন্দ সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমরা কারণ তাদের আর্থিক সহযোগিতা কিন্তু আমরা এই কাজ করে কাজগুলো করে যাচ্ছি। আজকে আমি আপনাদের সম্মুখে আরেকটি কথা, এই যে আমাদের রাস্তাঘাট, আমরা কিন্তু খুবই কষ্ট মানুষ, এই রাস্তাঘাটে কিন্তু অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক ছাত্রছাত্রী এখানে আমাদের জগন্নাথপুর স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয়, জগন্নাথপুর কলেজ এবং এই গার্লস হাই স্কুলে লেখাপড়া করে তারা অনেক রিক্সে এই তাই আমরা আন্তরিকভাবে প্রচেষ্টা করে যাচ্ছি এই যে রাস্তাটা মেরামত করার জন্য। যদি এই রাস্তাটা আমরা সংস্কার করি, তে আশা রাখি আমরা বিভিন্ন অ্যাক্সিডেন্টের হাত থেকে আমাদের ছাত্রছাত্রী সহ এলাকার জনগণ বেঁচে যাবে। এই রাস্তা দিয়ে কিন্তু দুইটা ইউনিয়নের পাইলগাঁও এবং রানীগঞ্জ এবং এই প্রায় নবীগঞ্জের মানুষ সহ প্রায় পঁচিশ প্রায় প্রায় ষোলো থেকে বিশটা গ্রামের মানুষ এইদিকে যাতায়াত করে। এই যাতায়াতের মানুষের খুবই কষ্ট হয় আমাদের এই এই রাস্তায়। আমরা ইতিমধ্যে কিন্তু অনেকবার চেষ্টা করছি সরকারি পক্ষ থেকে এই রাস্তা বরাদ্দ করার জন্য। আমাদের অনেক নেতৃবৃন্দ চেষ্টা করছেন, জানি না কি যে কোন কারণে এটা হবে হচ্ছে ওর করে রাস্তার কাজটি হয় নাই। তাই আমরা আশা রাখি ভবিষ্যতে আমরা কিন্তু এই রাস্তার এখনও দেওয়া আছে টেন্ডার প্রক্রিয়াধীন, হয়তো হয়তো কিছুদিনের ভিতরে বা অনেক দিন পরে হয়তো এই রাস্তাটা আমরা প্রক্রিয়াধীন আছে, হয়তো যে কোনো মুহূর্তে এই রাস্তার কাজ আসতে পারে। আমি আশা রাখি এই রাস্তার কাজটা বড় করে আসবে, কারণ এই রাস্তা যদি বড় করে না আসে আমরা এখানে প্রতি বছর রাস্তাটা ভেঙে যায়। আর এমনভাবে কাজ করে যায় যারা যারা এই যারা এই যে কন্ট্রাক্টর হল অনেকবার কাজ করছে, কিন্তু একবারে নিম্নমানের কাজ করে যাওয়ার রাস্তাটি সব সময় ভেঙে যায়। তাই আমি ভবিষ্যতে যাতে আর যদি কোনো টেন্ডার হয় আমরা অবশ্যই আমরা এটার সব সময় আমরা সজাগ থাকবো যাতে আর কোনো নিম্নমানের কাজ না করে যায়। আর বিশেষ করে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের যুক্তরাজ্য প্রবাসী নেতৃবৃন্দ এবং আমাদের ঘোষগাঁও জাগ্রত যুব সংঘের, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেক কর্মী এখন নিজ উদ্যোগে নিজ দায়িত্বে সবাই কাজ করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আছি জগন্নাথপুর থেকে শিবগঞ্জে মেইন রাস্তা। এই রাস্তার মধ্যে আমাদের ঘোষগাঁও জাগ্রত যুব সংঘ পরিবার, আমাদের ঘোষগাঁও জাগ্রত যুব সংঘের সম্মানিত উপদেষ্টাবৃন্দ যারা রয়েছেন প্রবাসী এবং সর্বস্তরের সদস্যবৃন্দ, ওনাদের আর্থিক অনুযায়ী আমাদের প্রায় লক্ষাধিক টাকা আমরা এই রাস্তার মধ্যে ব্যয় করব। আমাদের বাজেট আমরা ঘোষগাঁও গ্রামের বিভিন্ন রাস্তা এবং জগন্নাথপুর থেকে শিবগঞ্জের যে বিভিন্ন রাস্তার মধ্যে অনেক ছোটো বড় অনেক গর্ত রয়েছে, সেই গর্ত মেরামত করতে আমাদের ঘোষগাঁও জাগ্রত যুব সংঘের সর্বস্তরের সদস্য রয়েছেন। আজকে আমরা এই কার্যক্রম পরিচালনা করছি আমাদের ঘোষগাঁও জাগ্রত যুব সংঘের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আনসার মিয়ার নেতৃত্বে। আমাদের সাথে রয়েছেন ঘোষগাঁও জাগ্রত যুব সংঘের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সহসভাপতি আনোয়ার হোসেন আনু, আমাদের সাধারণ সম্পাদক মীর রমজান আলী সানা, যুগ্ম সাধারণ সম্পাদক তানভীরুল হক এবং আমি আছি যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জিকরুল আলম সহ আমাদের সংগঠনের সর্বস্তরের সদস্যবৃন্দ রয়েছেন। এই রাস্তার যে সংস্কার আমরা পূর্বে অনেকবার করেছি। আমাদের ঘোষগাঁও জাগ্রত যুব সংঘ, এই ঘোষগাঁও জাগ্রত যুব সংঘ সব সময় বন্যায় আমরা প্রায় দুই শতাধিক মানুষকে আমরা খাদ্য সহায়তা প্রদান করেছি এবং আমাদের ঘোষগাঁও গ্রামের যে রত্না নদী, ঐতিহ্যবাহী রত্না নদী আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি।
আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমরা আজকে জগন্নাথপুর থেকে বেগমপুর রাস্তার ঘোষগাঁও সংলগ্ন যে সামনের রাস্তাটা আছে, এখানে আমরা আজকে সংস্কার করতেছি। আজকের এই সংস্কার কাজে আমরা আছি ঘোষগাঁও জাগ্রত যুব সংঘ এবং আর্থিকভাবে আমাদের সাহায্য সহযোগিতা করতেছেন ঘোষগাঁও জাগ্রত যুব সংঘের সম্মানিত সকল উপদেষ্টাবৃন্দ এবং যুক্তরাজ্য প্রবাসী। আপনারা সবাই অবগত যে দুই হাজার বাইশ সালের এবং দুই হাজার চব্বিশ সালের বন্যায় এই এই রাস্তাটা প্রায় কোমর পানি পর্যন্ত পানি নিচে ছিল। আমরা এই ঘোষগাঁও গ্রামবাসী বা ঘোষগাঁও, টেয়ারগাঁও, ইসগাঁও বলেন, দুস্তপুর বলেন বা কোয়াজপুর বলেন, ইভেন এই এলাকার মধ্যে প্রায় তেরো থেকে চোদ্দোটা গ্রাম ছিল। এই এলাকাবাসী প্রত্যেকটা মানুষ আমরা দুই থেকে তিন মাস আমরা মানে চলাচল করতে সমস্যা হয়েছে। এরই প্রেক্ষিতে আমরা ঘোষগাঁও জাগ্রত যুব সংঘ আমরা এই কাজটা সংস্কারের জন্য আমরা পদক্ষেপ উদ্যোগ নেই আমরা এবং এরই প্রেক্ষিতে আজকে আমরা কাজ শুরু করছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এই এই জায়গার মধ্যে আপনারা দেখেন গাড়ি আসতে অনেক সমস্যা হয়। আমরা অনেকাংশ সময় আমরা এখানে সিএনজি আমাদের চলে এবং টমটম চলে বা মিশুক চলে। এই গাড়িগুলো আসলে সামান্য একটু এলোমেলো হয়ে গেলেই অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অনেক সময় আমাদের অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক ধরনের ক্ষতি হয়েছে অনেকের। আমরা অনেক কিছু আমরা পর্যবেক্ষণ করছি। তারপরে আমরা আমাদের যে ঘোষগাঁও জাগ্রত যুব সংঘের সকল উপদেষ্টাদেরকে আমরা ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে আমরা তাদের অবগত করছি যে এই রাস্তাটা করা আমাদের জন্য খুবই জরুরি। তারা আমাদের আশ্বাস দিয়েছেন যে আমরা অতি শীঘ্রই এই কাজটা শুরু করব। আর এরই ফলশ্রুতিতে আমরা আজকে এই কাজটা শুরু করছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা কংক্রিট রাবিশ যেগুলো আছে আমরা এগুলো ফালাইছি এখানের মধ্যে এবং আমরা এই সামান্য রাস্তা, এই এই রাস্তাটা প্রায় এখান থেকে আপনার প্রায় দুই তিনশো ফুট দুই তিনশো মিটার হবে। এখানে আপনার দুই তিনশো মিটার রাস্তা আমরা এখানে আজকে মেরামত করবো। কেননা এই জায়গাটাই আপনার যখন বন্যা হয়, কোনো ধরনের বৃষ্টি হয়, এই জায়গাটায় আগে জলাবদ্ধতা হয়, এই জায়গাটায় আগে প্রথমে পানির নিচে চলে যায়। সো আমরা আগে এই রাস্তাটা আমরা মেরামত করব যেন আগামী বর্ষার আগে এই রাস্তা দিয়ে চলাচল করতে কোনো ধরনের সমস্যা না হয়।